আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদেরকে প্রচুর মিস করছি ইন্দোনেশিয়ার বালি থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে মাত্র একুশ দিনে আপনি কিভাবে বাংলাদেশ থেকে ইতালিতে যেতে পারবেন, সেটা ভায়া নেদারল্যান্ডস হয়ে। Because আমরা জানি যে নেদারল্যান্ডস এবং ইতালির ভিসা একই রেঞ্জের ভিসা। ইতালির ভিসা দিয়ে যেমন আপনি নেদারল্যান্ড যেতে পারবেন, নেদারল্যান্ডসের ভিসা দিয়ে কিন্তু তেমনিভাবে আপনি ইতালিতে যেতে পারছেন। তো আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks. আর আপনাদের এই সংক্রান্ত বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চাচ্ছেন, এদের কিন্তু আসলে ম্যাক্সিমাম মানুষের একই ধরনের ইন্টেনশন, ইতালিতে যাব অথবা ফ্রান্সে যাব অথবা জার্মানিতে যাব। Because ওই দেশগুলো আমাদের জন্য খুবই মঙ্গলজনক। Because আমাদের শ্রমবাজার যদি আপনি ধরেন সেক্ষেত্রে ইতালির উপর টু মাচ ডিপেন্ডেন্ট। সেখানে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে, সেখানে লক্ষাধিক লক্ষ লক্ষাধিক কিন্তু আসলে বাংলাদেশি আছে, সেখান থেকে কিন্তু আমাদের প্রচুর রেমিটেন্সও আসে। তো যাই হোক, আজকে আলোচ্য যে বিষয়টা হচ্ছে যে আপনি কি করে যেতে পারেন। কারণটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি বর্তমান সময়টাতে ইতালির যে পরিস্থিতিটা আছে, সরাসরি ইতালিয়ান এম্বাসি সম্পর্কে যারা একটু একটু এদিক ওদিক করে খোঁজ খবর রাখছেন বা ইউটিউব নিয়ে যারা ঘাটাঘাটি করেন বা গুগল নিয়ে ঘাটাঘাটি করেন, তারা কিন্তু জানেন যে লাস্ট দু দু বছর কিন্তু আসলে বাংলাদেশিদের জন্য ভিসা ওরা দেয় না বললেই চলে। সেক্ষেত্রে অনেকের আছে এগ্রিকালচার, অনেকে আছে স্পন্সর, অনেকের আছে আপনার বিভিন্ন লেভেলের ক্যাটাগরি ভিসাগুলো আছে, সেগুলো কিন্তু পাসপোর্ট সহ অনেকের কিন্তু সেখানে আটকে গিয়েছে। তারা কিন্তু অনেকে এক বছর, দেড় বছর বা দু বছর হলো কিন্তু সেটা কোনো ফিডব্যাকই পাচ্ছে না, ইয়েস আর নো কোনোটাই পাচ্ছে না, জাস্ট হোল্ড করে রেখেছে। এমতো অবস্থায় যদি আমাদের ইতালিতে যেতে হয়, সেক্ষেত্রে সরাসরি ইতালিতে যদি আমরা ভিজিট ভিসা নিয়ে অ্যাপ্লাই করি, সেটা আমার কাছে মনে হয় যুক্তিযুক্ত হবে না। তো আপনি যেহেতু ইতালিতে যেতে চান, সেক্ষেত্রে আপনি আপনার ফার্স্ট এন্ট্রিটাকে একটু চেঞ্জ করে যদি আপনি একটু ট্রাই করেন, সেক্ষেত্রে I think best হবে। তো আমরা আপনারা জানেন যে আমরা সবসময় সাজেস্ট করি যে নেদারল্যান্ডস বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা দিচ্ছে, কারণ নেদারল্যান্ডসের ভিসা দিয়ে কিন্তু আপনি খুবই অনায়াসে ইতালিতে ইন করতে পারবেন। Because নেদারল্যান্ডসে আপনি যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনার সেখানে একদিন অথবা দুদিন স্টে করার পরে কিন্তু আপনি যদি টিকিট এরকমভাবে কাটেন যে বাংলাদেশ টু নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস থেকে দুদিন পরে কিন্তু আপনার রোম অথবা ভেনিস, আপনি সরাসরি ফ্লাইটে যেতে পারবেন, বা অ্যানাদার ওয়েতে যদি সিস্টেম থাকে তো আপনি অবশ্যই যেতে পারবেন, because ভিসার মানটা কিন্তু সেম। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি নেদারল্যান্ডসের ভিসাটা সর্বপ্রথম আপনাকে নিতে হবে। তো আমি যেহেতু থাম্বনেলে বলেছি যে আপনার একুশ দিনের ভিতরে আপনি ইতালিতে যেতে পারবেন, হ্যাঁ তারও আগেও হতে পারে। Because আমরা জানি যে আপনার বাংলাদেশ থেকে আপনি ট্যুরিস্ট ভিসা পেতে হলে আপনাকে নেদারল্যান্ডসের জন্য আপনার কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, আপনার ম্যারেজ সার্টিফিকেট, অ্যাসেট ভ্যালুয়েশন, হ্যাঁ তারপরে আপনার হচ্ছে টোটাল লাইফ হিস্টোরিটা যদি আপনি সুন্দর করে কাভার করে কাভার লেটারের মধ্য দিয়ে যদি আপনি সেটাকে লিখে যদি সুন্দর একটা পরিপাটি ফাইল করে যদি নেদারল্যান্ডসের জন্য জমা দিতে পারেন, সেক্ষেত্রে I think বর্তমান সময়টাতে দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু আসলে ওরা আপনাকে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। তো এর মাঝখান থেকে আমাদের এখানে অনেকেই ভিসা পেয়েছিল নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডসে ভিসা যখনই পেয়েছে পেয়েছে তার তিন থেকে চার দিন পরে কিন্তু সে ফ্লাইট করে কিন্তু নেদারল্যান্ডস চলে গিয়েছে। দেন নেদারল্যান্ডস থেকে কিন্তু দুদিন পরে কিন্তু সে ইতালির উদ্দেশ্যে রওনা হয়েছে প্লেনে করে, একদম বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে। সো বাংলাদেশ থেকে যদি আপনি নেদারল্যান্ডসে ভিসা পেতে বারো পনেরো দিন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি যদি চার পাঁচ দিন পরে ফ্লাইট হন, সেক্ষেত্রে কিন্তু I think twenty one ডেজের ভিতরে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সে রোম অথবা ভেনিস ইতালির আপনি কিন্তু যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনাকে ইতালিতে যেতে হলে ওই সাইটটা যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট একটা অপরচুনিটি থাকতে পারে ইতালিতে যাওয়ার। তো যাই হোক বন্ধুরা, নেদারল্যান্ডসের ভিজিট ভিসা বা আপনাকে পেতে হলে অবশ্যই কিছু ডকুমেন্টের মধ্য দিয়ে তো যেতে হবে, আমি একটু আগে যেটা বললাম। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অন্যথায় যদি মনে করেন যে ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন বা ইনভাইটেশন প্রয়োজন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অন্যথা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস হলো, সরাসরি চাইলে আমাদের সাথে কনসালটেন্সি নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।